তুত্তুরের জন্য তুত্তুরের পাপা দুধ নিয়ে আসছে, খাও
বাবা এই যে এই যে এই যে
খাও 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 খাও। বাবার হাত চেটে চেটে তুত্তুর দুধ খাচ্ছে, দেখো কি সুন্দর।
না না বাবা একটু নিচে আসো, দিছি তো বাবা, এটা দিছি দুধই,
ওরে বাবা, সেনা করে রাজকীয় ভাবে শুয়ে শুয়ে পড়লো। ওরে বাবা, সে শুধু বাবার হাত থেকেই চেটে খায়, সে কিন্তু নিজে খাবে না। ওরে বাবা, দেখো বসার স্টাইলটা একটু দেখো, কালে
এটা খাবেন না বাবা? এই যে দিছি তো বাবা, একটু দেখেন, একটু খান।
একটু দেখেন। এই যে স্যার একটু অবশেষে মুখ লাগিয়েছেন। হ্যাঁ, স্যার মুখ লাগিয়েছেন। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খান আপনি, খাইলেই তো শান্তি। ইস, হ্যাঁ হ্যাঁ, এই তো বাবার বাবা দুধ না খাওয়া ছাড়বে আপনাকে রাত্রে বেলা। হ্যাঁ, এটা হয়েছে কোনো দিন? দেখো তো জিব্বাখানা কেমনে করে বাইর করে। আর ওরে বাবা, খাইলো না একটু, সে চাটুং চুটুং শুরু হয়ে গেছে তার।
বাবা খাইলেনই তো অল্প একটু, এত মজা লাগলো।
ইস, দেখো দেখো, হুম, দেখো তো কিভাবে সে বসে খাচ্ছে, একবার রাজার মতো। রাজা রাজা রাজা।
না বাবা,
ধরে দাও একটু, না খাবে না আবার।
এই যে
হুম
হয়েছে তো বাবা, আর বেশি হয় নাই তো, অল্প একটুই তো হয়েছে, হয়েছে হয়েছে।
হুম, ওরে বাবা।